হে আমার রব এখানে সাপ কেন আমাকে দুনিয়ায় ফিরিয়ে দিন আমি এবার নেকামূল করব করবো আপনার দোহাই তোমার ধর্ম কি কে তোমার নবী কবর কেন জ্বলছে আমাকে বের করো আমি যে এখনো জীবিত আমাকে ফেলে যেও না আমার দম বন্ধ হয়ে আসছে চারপাশে এত সাপ কেন কেউ কেন আমার উত্তর দিচ্ছে না কবরে চিৎকার করছে এক যুবক কিন্তু তার চিৎকার কেউ শুনছে না এবং পরবর্তীতে যা ঘটবে তা তার পুরো জীবন বদলে দেবে এটা এমন এক যুবকের অভিজ্ঞতা যে মৃত্যুকে দেখেছে দুইবার প্রথম মৃত্যুতে সে জাহান্নামের আগুন দেখল দ্বিতীয় মৃত্যুতে জাহান্নাম থেকে মুক্তি আজ আপনি জানবেন ঠিক কোন পাঁচটি আমল তাকে জাহান্নাম থেকে বাঁচাল এবং কবরে কেন উত্তর জানা সত্ত্বেও নিরানব্বই শতাংশ মানুষ তার উত্তর দিতে পারে না কিন্তু শুরুতে ফিরে যাই এই যুবকটি আপনার আমার মতোই সাধারণ ছিল নামাজ মাঝে মাঝে ভালো কাজ সময় পেলে পাপ সবাই তো করেই তাই না কিন্তু তার একটা বড় সমস্যা ছিল সে মা বাবার সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করত চিৎকার কালি অবহেলা সব কিছু এবং এই পাপের শাস্তি শুরু হয় কবর থেকেই এবং ঠিক এই একটি পাপি তাকে কবরে নিয়ে যাবে এক ভয়ঙ্কর শাস্তির দিকে কিন্তু সেটা পরে একদিন রাতে সে ঘুমাতে গেল স্বাভাবিক রাত স্বাভাবিক ঘুম কিন্তু পরের মুহূর্তেই সব কিছু বদলে গেল সে দেখল মানুষ তাকে কবরে নামাচ্ছে এটা কি হচ্ছে সে ভাবল আমি তো জীবিত কিন্তু কেউ তার কথা শুনছে না কবরের দরজা বন্ধ হয়ে গেল অন্ধকার সম্পূর্ণ নিরবতা এবং তারপর কবর তাকে চেপে ধরতে শুরু করল চারদিক থেকে হাড় ভাঙার শব্দ শ্বাস বন্ধ হয়ে আসছে যন্ত্রণায় চিৎকার কিন্তু কেউ শুনছে না হঠাৎ সামনে আবির্ভাব হলো দুই ফেরেস্তার কিন্তু এরা সেই সুন্দর ফেরেস্তা নন যাদের কথা আপনি শুনেছেন তাদের চেহারা এতই ভয়ঙ্কর যে দেখামাত্রে যুবকটির জিভ্ভা জমে গেল তারা জিজ্ঞেস করলেন তিনটি প্রশ্ন মাত্র তিনটি এই তিনটি প্রশ্নের উত্তর জানা না থাকলে কবরে কি হয় সেটা আপনি দুই মিনিটের মধ্যেই জানবেন কিন্তু আগে শুনুন প্রশ্নগুলো কি এক তোমার রব কে দুই তোমার দিন কি তিন তোমার নবী কে সহজ প্রশ্ন তাই না কিন্তু যুবকটি একটি শব্দও বলতে পারল না আপনি হয়তো ভাবছেন এত সহজ প্রশ্ন আমি তো সাথে সাথে উত্তর দিতে পারবো কিন্তু মনে রাখবেন তাদের সামনে কবরের অন্ধকারে ভয়ে কাঁপতে কাঁপতে আপনার মুখ দিয়ে হয়তো কোনো কথা বের হবে না ফেরেশ তারা তাকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করলেন এমন আঘাত যে পুরো কবর কেঁপে উঠল এবং তারপর এলো সেই সাপ আসুজা আল আক্রা এই সাপের নাম শুনেছেন না শুনে থাকলে ভালোই কারণ এই সাপ শুধুমাত্র কবরে বদ আমলকারীদের জন্য সাপটি যুবককে এমন জোরে দংশন করল যে সে মাটির সত্তর হাত নিচে দেবে গেল এবং শুধু এটুকুই নয় পুরো কবর হঠাৎ আগুনে জ্বলে উঠল চারদিক থেকে আরো সাপ বের হল কামড়াচ্ছে দংশন করছে আগুন জ্বলছে যুবকটি চিৎকার করে আল্লাহর কাছে ফরিয়াদ করছে ইয়া রব আমাকে ফেরত পাঠাও আমি ভালো কাজ করব তোমাকে খুশি করব। ইয়া আল্লাহ আমাকে বাঁচাও এবং ঠিক সেই মুহূর্তে তার চোখ খুলে গেল যুবকটি দেখল সে তার নিজের বিছানায় ঘামে ভিজে গেছে পুরো শরীর হাত পা কাঁপছে এটা স্বপ্ন ছিল কিন্তু এমন বাস্তব স্বপ্ন তো কখনো দেখেনি আগুন সাপ ফেরা সব যেন এখনও চোখের সামনে ভাসছে মনে আছে আমি বলেছিলাম এই যুবক মৃত্যুকে দেখেছে দুইবার এটা ছিল প্রথমবার এবং এটা শুধু একটা সতর্কবার্তা ছিল আল্লাহর পক্ষ থেকে কিন্তু দ্বিতীয়বার যুবকটি কয়েকদিন ঘোরের মধ্যে ছিল কিছু খেতে পারত না ঘুমাতে পারত না চোখ বন্ধ করলেই সেই কবর সেই আগুন তারপর একদিন সে সিদ্ধান্ত নিল সে মসজিদে গেল কান্নায় ভেঙে পড়ল সেজদায় গিয়ে বা করল হে আল্লাহ আমি ভুল করেছি আমাকে ক্ষমা করো আমি বদলে যেতে চাই এবং সে সত্যিই বদলে গেল নামাজ পাঁচ ওয়াক্ত মসজিদে মা বাবা সে তাদের পায়ে হাত দিয়ে ক্ষমা চাইল পাপ পুরোপুরি ত্যাগ করল কিন্তু কিছুদিন পর সে ভীষণ অসুস্থ হয়ে পড়ল ডাক্তার বললেন আপনার একটি মরণ ব্যাধি হয়েছে বাঁচার সম্ভাবনা খুবই কম হয়তো কয়েক সপ্তাহ যুবকটি থমকে গেল সেই স্বপ্নের কথা মনে পড়ল কিন্তু এবার ভয়ের বদলে তার মনে এলো এক প্রশ্ন আমি কীভাবে কবরের আজাব থেকে বাঁচতে পারি সে দৌড়ে গেল মসজিদের ইমাম সাহেবের কাছে ইমাম সাহেব তাকে পাঁচটি আমল শেখালেন আপনিও মনোযোগ দিয়ে শুনুন এক সর্বদা ফার করা আল্লাহ বলেছেন যারা ক্ষমা চায় আমি তাদের আজাব দেই না দুই প্রতি সুরা মূলখ পাঠ এই সুরা কবরে সুপারিশ করবে এবং আজাব থেকে রক্ষা করবে তিন নামাজ ঠিক রাখা নামাজ মুমিনের জন্য কবরে নূর হয়ে আসবে চার বেশি বেশি সাদকা সদকা জাহান নামের আগুন নিভিয়ে দেয় পাঁচ কান্নাকাটি করে দোয়া আল্লার কাছের হৃদয় থেকে কান্দুন ক্ষমা চান যুবকটি মৃত্যুর আগ পর্যন্ত এই পাঁচটি আমল করল প্রতিদিন প্রতি মুহূর্তে এবং অবশেষে সেই দিন এলো যুবকটি মারা গেল কিন্তু এবার কবরে রাখার পর সে ভয় পেল না বরং এক অদ্ভুত প্রশান্তি অনুভব করল যখন সবাই চলে গেল ফেরেশ তারা আবার এলেন কিন্তু এবার তাদের চেহারা সুন্দর হাস্যজ্জ্বল তারা একই তিনটি প্রশ্ন করলেন তোমার রব কে এবার যুবকটি স্পষ্ট কণ্ঠে উত্তর দিল আল্লাহ তোমার দিম কি ইসলাম তোমার নবীকে মোহাম্মদ সাল্লাসাল্লাম সাথে সাথে পুরো কবর নূরে ভরে গেল যেখানে আগে আগুন ছিল সেখানে এখন জান্নাতের বাগান যেখানে সাপ ছিল সেখানে এখন ফুলের সুগন্ধ যেখানে যন্ত্রণা ছিল সেখানে এখন প্রশান্তি ফেরেস্তারা মৃদু হেসে বললেন তোমার রব তোমাকে ভালোবাসেন তিনি তোমাকে স্বপ্নের মাধ্যমে সতর্ক করেছিলেন তুমি সেই সুযোগ নষ্ট করি তুমি তবা করেছ বদলেছ তুমি আমল করেছ আজ তুমি সফল যুবকটি আল্লাহর শুক্রিয়ায় সিজদায় পড়ে গেল এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথমত আল্লাহ আমাদের সুযোগ দেন কখনো স্বপ্নে কখনো অসুস্থতায় কখনো কোনো ঘটনায় তিনি আমাদের সতর্ক করেন দ্বিতীয়ত যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ দরজা খোলা তৃতীয়ত ছোট ছোট নেক আমলি কবরে আপনার সঙ্গী হবে চতুর্থত মা বাবার সাথে ভালো ব্যবহার করুন তাদের সাথে খারাপ ব্যবহার কবিরা গুণা এবং এর শাস্তি ভয়ঙ্কর পঞ্চমত কবরের প্রস্তুতি দুনিয়াতেই নিতে হয় কবরে গিয়ে আর কিছু করার থাকবে না তখন শুধু ফলাফল পাবেন আপনি হয়তো ভাবছেন আমার তো এমন স্বপ্ন আসেনি ঠিক আছে কিন্তু এই ভিডিওটি দেখা এটাও একটা সতর্কবার্তা আল্লাহ হয়তো আপনাকে এভাবেই মনে করিয়ে দিচ্ছেন আজ থেকে শুরু করুন সেই পাঁচটি আমল এক ইস্তেকফার দুই সুরামূর্ঘ তিন নামাজ চার সৎকা পাঁচ দোয়া এবং আপনার পরিবার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন হয়তো এটা তাদের জীবন বদলে দেবে হয়তো এটা তাদের কবরে নূর হয়ে যাবে মনে রাখবেন কবর হয় জান্নাতের বাগান নয়তো জাহান্নামের কর্ত কবর হয় নূরে ভরা নয়তো আগুনে জলা কবর হয় প্রশস্ত নয়তো সংকীর্ণ আর এই সব কিছু নির্ভর করে আপনার আমনের উপর আপনার দুনিয়ার জীবনের উপর আজ থেকেই তবা করুন দেরি করবেন না কারণ কেউ জানে না কখন তার সময় শেষ হয়ে যাবে আগামী ভিডিওতে আমরা জানব হাসুরের ময়দানে এই যুবকের সাথে কি ঘটল এবং কিভাবে সে পুলসিরাত পার হলো সেই ভিডিওটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন শেয়ার করুন কমেন্টে লিখুন আস্তল্লাহ অথবা আল্লাহু আকবার আল্লাহ হাফেজ